মধ্যরাতে নিস্তব্ধ রাস্তায় হাতে বোতল, চোখ লাল, পুরো দস্তুর মাতলামি করছেন একজন। ঠিক তখনই ঝোপের আড়াল থেকে ধীরে ধীরে বেরিয়ে আসে এক বিশাল দেহি বাঘ। বাঘমশাই হয়তো ভাবছিলেন, বাহ, আজ রাতের খাবারটা তো বেশ মুখরোচক হবে। কিন্তু আমাদের মাতাল নায়ক তো আর সাধারণ মাতাল নন। বাঘ দেখে ভয়ে সিটিয়ে যাওয়া তো দূরের কথা, তিনি কিনা অত্যন্ত আত্মবিশ্বাসের সাথে মদের ঘ্রাণযুক্ত হাতটি বাঘের নাকের কাছে ধরলেন। আর মদের ঘ্রাণ পেয়ে বাঘটি উপরে লাফিয়ে উঠে ভদ্র ছেলের মতো শান্ত হয়ে যায়। আর এরপরই ঘটে একটি মজার অদ্ভুত ঘটনা। মাতাল লোকটি তখন বাঘের পিঠে চড়ে বসে। দেখুন তো কি কাণ্ড! যেখানে দিনের বেলায় বাঘ দেখলে মানুষ বুক চাপড়ে দৌড়ায়, সেখানে এই রাতের বেলায় এক মাতাল বাঘের পিঠে সওয়ার হয়ে গেলেন। ভিডিওটি দ্রুত গতিতে সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে। ফেসবুকে লাভলি সন্দীপা নামের একটি অ্যাকাউন্ট থেকে প্রকাশিত এই ভিডিওটি 30 লক্ষেরও বেশি মানুষ দেখে ফেলেছেন। কমেন্ট সেকশন ভরে গেছে মজার মজার মন্তব্যে। একজন দর্শক লিখেছেন, এজন্যই অভ্যাসটা করে রেখেছি, বিপদ তো আর বলে আসে না। ফয়সাল আহমেদ নামের একজন মন্তব্য করেছেন, পৃথিবীতে নেশা এমন এক জিনিস যা কিনা সব কিছুকে হার মানায়। সন্দীপ সর্দার নামের এক দর্শক কিছুটা চিন্তিত হয়ে লিখেছেন, ওগো দাদা, বেঁচে আছেন তো? তবে এই হাসি ঠাট্টার আড়ালে একটি গুরুতর প্রশ্ন উকি দিচ্ছে। ভিডিওটি কি আদৌ কোনো সত্যি ঘটনা, নাকি কৃত্রিম বুদ্ধিমত্তার দ্বারা তৈরি? বর্তমানে এআই প্রযুক্তি এতটাই উন্নত হয়েছে যে কোনটি সত্যি আর কোনটি মিথ্যা তা সাধারণ মানুষের পক্ষে যাচাই করা রীতিমতো কঠিন হয়ে দাঁড়িয়েছে। চোখের সামনে যা দেখছি তা কি আসলেই বাস্তব, নাকি প্রযুক্তির মায়াজাল? প্রিয় দর্শক, এই ভিডিওটি দেখে আপনার কি মনে হচ্ছে? এটি কি মদের ক্ষমতা, নাকি এআই এর ক্ষমতা? আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না।